এখন তো রসের একটি সময়, রসালো সময়, সবাই চায় ফরমালিন মুক্ত যেন আম পাই, লিচু পাই। তো আমার মনে হয়েছে যে আমি যদি ঢাকায় নিয়ে যেতে চাই, এখানে এসে সাশ্রয়ীভাবে আমি সেই লিচুটা নিয়ে যেতে পারবো বা আমটা নিয়ে যেতে পারবো, এবং কোথায় থেকে নিতে পারবো সেটার আস্থার জায়গা হচ্ছে মেলায় এস আসলে সেই স্টলগুলোতে ঘুরলেই বোঝা যায়। আর এখানে এসে আরেকটি জিনিস ভালো লেগেছে, সেটি হচ্ছে যে বিভিন্ন প্রসাধনী রয়েছে, যেরকম মধু, উদ্যোক্তাদের যে আইটেমগুলো থাকে, মধু রয়েছে এখানে, হলুদের গুঁড়া, অর্গানিক কিছু প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো আসলেই খুব প্রশংসনীয়।
বাংলাদেশের অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ, আর নারীদেরকে বিভিন্ন কাজে যদি অংশগ্রহণ করাতে হয় তো এরকম উদ্যোক্তা মেলা, নারীদের জন্য উদ্যোক্তা মেলা অত্যন্ত জরুরি, যাতে করে নারীদেরকে আগ্রহ বাড়াবে এবং নারীরা বিভিন্ন কর্মক্ষেত্রে আরও মানে উৎসাহিত হবে, এটা আমি মনে করি। এই প্রত্যেকটা জেলাতে নারী উদ্যোক্তা মেলার আবশ্যকতা অত্যন্ত জরুরি, যেহেতু আমাদের দেশে অর্ধেক নারী এবং অর্ধেক পুরুষ।
উদ্যোক্তারা তাদের গল্প বলবে আজকে মঞ্চে, সেই গল্পগুলো অন্যদেরকে অনুপ্রাণিত করবে যে ও পারলে আমি কেন পারবো না, এটাই মূল উদ্দেশ্য উদ্যোক্তাদের। এটা তো একটা বিশাল নেটওয়ার্কিং। এই যে আমরা আজকে এতগুলো মানুষ এখানে প্রায় ছয় সাতশো মানুষ আসলো, তারা একে অন্যের সাথে পরিচিত হবে। যারা উদ্যোক্তা হতে চায় তারা সাহস পাবে এই স্টলগুলো দেখে, আজকে কথা শুনবে সারাদিন এখানে, সে কথা থেকে তারা অনুপ্রাণিত হবে। সো আমরা সাহস তৈরি করে দেয়া এবং একটা বাস্তবভিত্তিক কাজ কিভাবে করতে হয় সেটা দেখানোই এই
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
আমের একটা ভালো সোর্সিং তৈরি করে দেয়া সারা বাংলাদেশে। আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের ফাউন্ডেশনের উদ্যোক্তাদেরকে আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি, যারা ব্যবসায়ী, যারা আম নিয়ে কাজ করবে, তারা যাতে রাজশাহীতে এসে আম খুঁজে পেতে তাদের অসুবিধা না হয়।
আমাদের নওগাঁ জেলার আম বিখ্যাত, যেহেতু আমরা চাই এই মেলার মাধ্যমে সারা বাংলাদেশকে ছড়িয়ে দিতে, আমাদের এই আমটা যেন সবাই দেখতে পায় এবং বুঝতে পারে, নওগাঁর আমটা সবাই যেন কিনতে পারে। নওগাঁর একটা আম এখন ব্যবসার জন্য সারা বাংলাদেশ কেন বিশ্বের বিভিন্ন দেশেও চলে যায়, আমের জন্য বিখ্যাত নওগাঁ। এজন্য আমরা এই মেলাতে এসেছি ফুটিয়ে তোলার জন্য। আমাদের কাছ থেকে যারা ইম্পোর্টার আছেন এবং যারা ব্যবসায়িক আছেন তারাও আম কিনেন। আমরা চাই এই মেলার মাধ্যমে যেন সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টটা ছড়িয়ে যায়, এই নওগাঁকে যেন আরও আমরা হাইলাইট করতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য এই মেলায় আসার।
রাজশাহী বিভাগীয় তৃতীয় আম মেলা ও উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে নাটোরে। তো এখানে আমাদের সারা বাংলাদেশ থেকে যারা উদ্যোক্তা আছে, ক্ষুদ্র এবং অনেক বড় বড় উদ্যোক্তারা, তারা এসেছেন। আমরা চেষ্টা করছি নিজেদের মধ্যে মানে আমরা পরিচিত হতে, পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করতে। আমি আজকে যে স্টলটি দাঁড়িয়েছি এটা লাল সবুজ ডট কমের সাতটি উপজেলায় সাতটি স্টল ওনা দিয়েছে, তার মধ্যে একটি আমি। তো আশা করছি মেলাটা সফল হবে। ধন্যবাদ।